বাজারে বিস্কুটের পরিবর্তে আমরা বাচ্চাদেরকে কোন ধরনের বিস্কুট খাওয়াতে পারি? আমরা কিন্তু খুব ইজিলি বাড়িতে বাচ্চাদের জন্য বিস্কুট বানাতে পারি। খুব সিম্পল 3-4টে জিনিস যেগুলো প্রায় সব বাড়িতেই সবসময় থাকে, সেরকম 3-4টে জিনিস দিয়ে কিন্তু আমরা বাচ্চাদের জন্য স্বাস্থ্যকর বিস্কুট বানাতে পারি। তাও আবার নর্মাল গ্যাস ওভেনে বা ইন্ডাকশান ওভেনেই বানানো যায়, কোনো রকম মাইক্রো ওভেনেরও প্রয়োজন হয় না। বিস্কুট এইভাবে ঘরে তৈরি করে বাচ্চাদের খাওয়ানো খুবই স্বাস্থ্যকর। বাচ্চাদের যখন একটু একটু করে দাঁত বেরোয়, সামনের দাঁতগুলো বেরোতে শুরু করে, তো এই সময় থেকে যদি আমরা বাচ্চাদেরকে একটু একটু করে বিস্কুট ভেঙে ভেঙে খাওয়াই, সেক্ষেত্রে কিন্তু এই বিস্কুটটা বাচ্চার দাঁতের মধ্যে দিলে বাচ্চা দাঁত দিয়ে কাটতে শেখে। তাই বাচ্চারা যাতে দাঁত দিয়ে ভালোভাবে কাটতে শেখে তার জন্য কিন্তু মাঝে মাঝেই বাচ্চাদেরকে বিস্কুট দেওয়া উচিত। এছাড়া যদি এরকম হয় যে তোমার বেবি দাঁত দিয়ে কেটে বিস্কুট খেতে চাইছে না, তো সেক্ষেত্রে কিন্তু বিস্কুটটাকে জলে ভিজিয়ে যেমন করে আর কি খাওয়ানো হয়, যে বিস্কুটটা বানানো হলো সেই বিস্কুটটা কিন্তু জলের মধ্যে ভিজিয়ে দিয়ে একটু পেস্ট মতন করেও বাচ্চাদেরকে খাওয়ানো যেতে পারে, কারণ এই বিস্কুটটা ওভারঅল খুবই পুষ্টিকর। এছাড়া এই একইভাবে কিন্তু দুধে ভিজিয়েও বিস্কুটটা পেস্ট করে তারপর সেটা বাচ্চাকে খাওয়ানো যেতে পারে। আর যদি কখনো তুমি সুজি বানাও দুধ দিয়ে, বা সাবু বানিয়ে থাকো দুধ দিয়ে, বা দুধ দিয়ে এমন কিছু হয়তো বানিয়েছো, ওটস বা এই ধরনের কিছু বানিয়েছো, তাহলে কিন্তু এই বিস্কুটটাকে ক্র্যাশ করে গুঁড়ো করে যেটা বানিয়েছো তার উপরে ছড়িয়ে দিতে পারো। আস্তে আস্তে বিস্কুটটা ওর মধ্যে মিশে যাবে এবং গলতে থাকবে। এর ফলে কিন্তু যে খাবারটা তুমি দুধ দিয়ে বানিয়েছিলে তার পুষ্টিগুণটাও বেড়ে যাবে।